আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। ও প্রায় সময় বাজারে পোড়া মোরগ খাওয়া হয়, কখনো বাসায় পোড়া মোরগ খাওয়া হয় নাই। তো আজকে ইচ্ছা করলাম যে বাসা মোরগ পুড়িয়ে খামো। তো শেষমেশ বাজার থেকে পোড়া নিয়ে আসলাম, এনে মা মশলা দিয়ে এটারে ভালো করে এই বাইরে ভিতরে দিতেছি। এরপরে ইনশাল্লাহ আমরা এটারে পুড়িয়ে খামু। তো আসলে কখনো করা হয় নাই জীবনে প্রথমবার। তো যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে আপনারা কিছু মনে করবেন না, কারণ এটা আমি প্রথম ট্রাই করতেছি। যাই হোক, এই মশলা দেওয়া শেষের দিকে তো আমরা এখন এটারে ফুরিয়ে খামু। আসলে কখনো খাওয়া হয় নাই, জীবনে প্রথমবার, এ কারণে হয়তো ভুল ত্রুটি হতে পারে। যাই হোক, কক মোরগ কিনে আনছি বাজার থেকে। আমি আবার ব্রয়লার মোরগ কম খাই, তো কক মোরগ নিয়ে এসে এরপর এটার ময় মশলা লাগানো শেষ, এখন এটা ফুরিয়ে খামু। হ্যাঁ, ওরে আল্লাহ। যাই হোক, চুলে কাছে নিয়ে আসলাম। আমরা দুইটা দুইটা করে চারটা লাঠি নিলাম গাছের ডাইলে। তো আমরা তো কখনো করি নাই, তো গাছের দুইটা ডাইলে এনে এরপরে দুইটারে বসাইলাম, গ্যাসের চুলের উপর বসাইলাম। বসানোর পরে ছাতার একটা শিক, ছাতার মাঝখানে যে শিকটা আছে ও শিকটা নিয়ে আসলাম, এনে এরপরে মোরগের মাঝখান দিয়ে দিলাম ঢুকাই। দেওয়ার পরে এটারে তার দিয়ে ভালো করে বাঁধতেছি, যাতে করে চুলার উপর দেওয়ার পরে ভালো করে ঘুরানো যায়, ডান দিক বাম দিক পিছনের দিক সামনের দিক, যাতে করে ভালো করে ঘুরানো যায় এবং মোরগটা ভালো করে পড়ে, যাতে করে খাইতে অনেক টেস্ট লাগে। ঠিক আছে, আমরা তো আর দোকানে তো অনেক দামি দামি মেশিন থাকে, আমরা তো হ্যাঁ জীবনে প্রথমবার ট্রাই করতেছি, এই কারণে মেশিন টেশিন এগুলো কিছুই আনিনি। যাই হোক, তো এটার ভালো ভালোভাবে এটারে শিক দিয়ে আটকে দিছি, যাতে করে এটা উল্টাইতে সহজ হয়। তো এটা দিয়ে দিলাম। এটা ছাতার শিক দিয়ে করে আপনারা করতে পারবেন, একেবারে সহজ। দুইটা ডালা নিয়ে, দুইটা করে চারটা ডালা নিয়ে এভাবে বানবেন, বাঁধেই এরপরে যে কোনো একটা শিক বা রড নিয়ে এভাবে তার দিয়ে ভালো করে মোরগটা বেঁধে ফেলবেন। ঠিক আছে, এরপরে এভাবে ঘরোয়া পরিবেশে আপনারা বাসায় এটা করতে পারেন, কোনো সমস্যা নেই। ঠিক আছে, ঘরোয়া পরিবেশে যাদের চুলা নাই, মানে মোরগ পোড়া দেওয়ার আলাদা একটা মেশিন থাকে, ওটা যাদের নাই তারা কিন্তু বাসায় এভাবে করতে পারেন আমাদের মতো। ঠিক আছে, হয়তো আমাদের কাছে রড ছিল না, রড দিয়েও করা যায়, আমাদের কাছে তো রড নাই। তো এখন আমরা এটা গাছে দুটো ডালা নিয়ে, দুইটা করে চারটা ডালা নিলাম। এরপরে ছাতার একটা ছাতা ভাঙ্গা ছাতা ছিল, ওটার মাঝখানেরটা নিলাম, নিয়ে এরপরে মোরগটা বসাইলাম, এরপরে গ্যাস চুলা চালাই দিলাম। এরপরে মোরগটা আস্তে আস্তে করে হবে, একটু সময় লাগবে অবশ্যই, একটু ধৈর্য লাগবে, কারণ গ্যাস কিন্তু আস্তে দিতে হবে। গ্যাসের আগুনটা যদি বেশি দেন তাহলে কিন্তু মোরগটা ভালো করে হবে না, ঠিক আছে? তাহলে এক পাশটা আর কি জ্বলে যাওয়ার আশঙ্কা বেশি। তো আমরা তেল দিতেছি এখানে, তেল বলতে এখানে আপনার মোরগের শরীরে মশলা দেওয়ার পরে যে অবশিষ্টগুলো রয়ে গেছে এগুলোর মধ্যে একটু একটুখানি সয়াবিন তেল দিয়ে তা আমরা মোরগের উপরে দিতেছি, যাতে করে সব মানে বেশি পুড়ে না যায়, স্বাভাবিকভাবে হয় মোরগটা। তো আমরা তেল দিতেছি সামনে পিছনে ভালো করে তেল দিতেছি, যাতে করে মোরগটা সুন্দরভাবে পোড়া যায় এবং খাইতে অনেক টেস্ট হয়, ঠিক আছে? তো আমরা অপেক্ষায় আছি কখন হবে, কখন খাবো। হ্যাঁ, আবার এটারে আমরা উল্টাইলাম, নিচের দিক কিছু হয়েছে, এখন উপরের দিক যাতে করে কিছু হয় কারণে বসতেছে না। তো এখন আমরা গ্যাসটা বন্ধ করে এখন একটা গ্যাসটা চালু আছে, তবে আমরা এখন একটা শলা নিলাম আর কি, যাতে করে মোরগটা উল্টাইতে সহজ হয়। তো আমরা ওই একটা মোটা শলা নিয়ে, শক্ত একটা শলা নিয়ে মাঝখান দিয়ে এটা দুই রানে রাখলাম, যাতে করে মোরগটা উল্টাইতে সহজ হয় এবং ভালো করে যা যাতে করে সব জায়গায় যাতে করে ভালো করে পোড়া যায় এবং খাইতে সহজ হয়। এটা আপনারা করতে পারেন, একেবারে ঘরোয়া পরিবেশে আমরা দেখাইলাম, আপনারা এভাবে ট্রাই করতে পারেন, ঠিক আছে? এখন যদি আপনি বড় সড়ো করতে চান তাহলে আপনার মেশিন লাগবে, এরপরে কয়লা লাগবে, এত কিছু করার তো সময়টাও নেই। ব্যাস সহজভাবে একটা দুইটা করে চারটে ডালা নেবেন, এরপরে একটা সেক নেবেন, সেক নিয়ে দুই তিনটা তার দিয়ে ভালো করে সেকে আটকে দিবেন। একটা শলা নেবেন, শলা নিয়ে মাঝখানে দেখবেন যাতে করে মোরগটা ফোড়া যেতে সহজ হয়। তো দেখেন আমরা আস্তে আস্তে হয়ে যেতেছে, আমাদের মোরগটা আস্তে আস্তে হয়ে যেতেছে। এভাবে আপনারা এখানে অবশ্যই যখন মোরগটা ফোড়া দিবেন তখন ওই জায়গায় থাকবেন, গ্যাসটা একটু কমিয়ে রাখবেন অবশ্যই। আর মাঝে মধ্যে একটু মশলা হোক বা সয়াবিন তেল হোক দিলে ভালো হবে। মোরগের যে অবশিষ্ট মশলাগুলো থাকে ওগুলোই আর কি দেওয়ার চেষ্টা করবেন। আর যদি মশলা অবশিষ্ট না থাকে তাহলে সয়াবিন তেল দেবেন, আর যদি মশলা থাকে ওগুলোর মধ্যে একটু সয়াবিন তেল দিয়ে এই মোরগের গায়ে দিবেন, তাহলে আর কি স্বাভাবিকভাবে এটা ফোড়া যাবে এবং খাইতে টেস্ট হবে, ঠিক আছে?
তো দেখেন আমাদের কিন্তু একেবারে কাছাকাছি চলে আসছে, আমরা আমরা একেবারে কাছাকাছি চলে আসছি। মোরগটা প্রায় পড়া পড়া পড়ে গেছে, মোরগটা প্রায় পড়ে গেছে। এখন একটু পর আমরা এটা হ্যাঁ খাবো আর কি। আসলে আমরা অপেক্ষায় আছি কখন হবে কখন খামো। আসলে জীবনে প্রথমবার করতেছি তো, ঠিক আছে। এভাবে আপনারা করে খেতে পারেন, যাদের পোড়া মোরগ আসলে সবাই তো খেতে পারে না, যাদের ইচ্ছা হয় তারা খায় আর কি, ঠিক আছে। এই তো হয়ে গেছে আমাদের, প্রায় হয়ে গেছে, তিন ভাগের দুই ভাগ হয়ে গেছে, আর কিছু বাকি আছে। দেখেন নিচের দিকে একেবারে পোড়া হয়ে গেছে, এখন উপরের দিকে কিছু বাকি আছে অবশ্য। যাই হোক আমাদের পোড়া শেষ, এখন আমরা এটারে খামু। এখন এটা আমরা সময় মিলে এখন এটা খামু। দেখেন কেউ মুখ দিবেন না, আসলে আমরা এখন এটারে যেভাবে খামু, আসলে বাসা বানালাম, এটা মজা, একটা মজাই আলাদা, একটা আনন্দ, একটা মজা একটা আলাদা। তো খাওয়ার জন্য দেখেন কত বেশি হয়ে গেছে, কখন না বা কখন খামু। এখন এটা রাস্তাতে এটা চারটা দুটা রান বের করবো, বের করার পরে আমরা সবাই মিলে এটা খামু। এখন দেখেন সবাই খাওয়ার জন্য একেবারে অধৈর্য হয়ে গেছে। খাওয়ার শুরু, দেখেন কিভাবে চলাইতেছে এটারে, দেখছেন সবাই অনেক টেস্ট হয়েছে, অনেক টেস্ট, অনেক মজা হয়েছে, অনেক টেস্ট হয়েছে, খাইতে অনেক টেস্ট লাগতেছে। হ্যাঁ দেখছেন, মনে হয় জীবনে খায় নাই ও, মনে হয় জীবনে খায় নাই, এই কারণে জীবনে প্রথমবার গরুর পরিবেশে নিজের বাসায় এটা করে খায় অনেক মজা পাইতেছে, অনেক মজা পাইতেছে, অনেক অনেক। দেখেন কি করতেছে, মনে হয় জীবনে প্রথমবার খাইতেছে, একদম সোফার উপরে দুই পা উঠিয়ে খাইতেছে। আহা কি যে মজা, খুব মজাই লাগতেছে একেবারে। এটার আড্ডি মাড্ডি সব খেয়ে ফেলতেছে, কিছুই রাখা যাবে না অবশিষ্ট। যাই হোক, আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন, লাইক করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।